দেখেন ভিউয়ার্স, এই চিংড়ি মাছটা দেখেন খাইয়ে ফেলাই। দেখেন এই এই চিংড়ি মাছটা সাবি খাইবে। আমার এই যা মাছ বাজে ওই সব খাইয়ে ফেলাইবে খাইতে খাইতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতন আজকে আমরা আইছি বাঁশের তৈরি চাই দিয়ে চিংড়ি মাছ শিকার করতে। প্রিয় ভিউয়ার্স, আজকে সারা রাত বৃষ্টি আছে, বৃষ্টির ভিতরে আমরা আইছি মাছগুলো ধরতে। দেখি আজকে আমরা কি মাছ পাই। ভিউয়ার্স দেখেন শোল মাছ বাজে আর কতটি মটকা মাছ বাজছে। দেখেন ভিউয়ার্স কতগুলো মাছ বাজছে। দেখ সারা ভিউয়ার্স আজকে অনেকগুলো মাছ বাজছে।
হল মতো মোর সেটা আইছি থাক বড় বড় লাগবে।
ভিউয়ার্স কি মাছগুলো পালাম দেখেন। দেখেন শোল মাছ আর চাম্মচ চিংড়িগুলো আমরা পাইছি। দেখ আমাদের কত বড় মাঠে মাঠে আমরা সাইগুলো পাতি। ভিউয়ার্স আমরা আর একটা সাই তুলতে যাই, দেখি সাই এই সাইডে কি মাছ পাই। এই সাইডে পাশে আমরা বিষের ভিতর বিষের লাগে দেখেন দল খাতে দল খাতে পাচ্ছি। দাঁড়িয়ে দিলাম। দেখেন ভিউয়ার্স কতগুলো চিংড়ি মাছ, সবার চাম্মচ চিংড়ি।
কার উপরে যেন আবার না পড়ে।
দেখ আমাদের সেই সব দিকে খালি বিল আর বিল। এই বিলের ভিতর অনেক চাম্মচ চিংড়িগুলো আছে।
একটু
মাঝে মাঝে আমাদের এই চাইগুলোতে সাপও বাজে, সাপের সংখ্যা বেশি, এই দলের ভিতরে সাপ থাকে।
কি আছে?
দেখেন বেশ কীভাবে চাইগুলো পাততে হয়, মূলত এবার গিট দিতে হয় গোড়া থেকে, ভালো করে গিট দিয়ে থইতে হয়, না খেলে এই মাছগুলো বাইরে যায় মূলত। তাই ছোটো ছোটো মাছগুলো তো বাইরেই যায়। দেখেন বেটা আর একটা গিট দেওয়া লাগবে। এখানে মাছ কত কাঁকড়া বাজে, এখানে শোল মাছ বাজে, কাঁকড়া, শামুক, শামুকগুলো নিয়ে আমরা আমাদের হাঁসের খাওয়াবো। খাবারটা পুষ্টিকর খাবার হাঁসের জন্য। ভালো মতন পাত দাঁড়াইলো, দল দিয়ে উপরে দল দিয়ে তো দিয়ে থেকে কুলেরতে দে বেড়া দেখেন পাইতে দল দিয়ে থাওয়া লাগে মূলত। আর কীভাবে সাইডে পাচ্ছে আপনাদেরকে আমি দেখাইতে, দেখেন এই দেখেন সাইড পাইতে দেখেন এবার দুপুরে দল বা আপনারা এই ঘাসগুলো দিয়ে থিবেন, তার কারণ হলো ঘাসগুলো দিলে আপনাদের মাছ অনেক পরিমাণে মাছ বাঁচবে। দেখেন বিহার সেই ঘাসগুলো আমরা দিয়ে দিই, দেখেন এই এর ভিতরে অনেক মাছ বাঁচবে। দেখি কি মাছগুলো পাইলাম অবশেষে। দেখেন লাল কাঁকড়াগুলো, দেখেন এই কাঁকড়ার কত সুন্দর কাঁকড়া।
এই যে দেখেন,
দেখেন এই কাঁকড়া।
এগুলো হলো লাল কাঁকড়ার বাচ্চা।
ছোটবেলায় আমরা অনেক দুষ্টমি করতাম এই কাঁকড়াগুলো দিয়ে। চিংড়ি মাছ কাঁচা খাইতে, চিংড়ি মাছ কাঁচা খাই দেখাও তো। দেখেন বিহার এই চিংড়ি মাছটা দেখেন খাইয়ে ফেলাই, দেখেন এই এই চিংড়ি মাছটা সাবি খাইবে। আমার যা মাছ বাজে ওই সব খাইয়ে ফেলাইবে খাইতে খাইতে। যারা এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন।
লেগে দেখ।
হুম হ্যাঁ।
রাড়ালে।